ধীরে ধীরে বাড়াও, কামড় দিও না, ধীরে ধীরে বাড়াও। এর বাজে জিনিসটা যে যে শালা একশো একশো জিনিস খালি এই যে খালি ভাই এই যে মালটা নেন একজন। আরে ভাই এটা আরো ভালো বাড়াইবো ভাই, চল্লিশ টাকা কেজি। লোকজন গেছে কোনটা ভাই আমার? না ওটা তো আমার ভালো হয়নি। আমারও বাড়ির মানুষ হলে বত্রিশ জন, এরা খালি কয় আমারও লোক নাই। এই আগুন বাড়াইব তিন কেজি সাড়ে তিন কেজির ভিতরে, তাই না? এলা দানা আলাদা দেই হালকা, এলা দানা এলা দানা দেয় দেই। এ ভাই মধু এখানে রোগ খাওয়া দুম ভাই, ও রোজার দিন খাওয়ান যাবেন না। এই যে ধরেন মাপ দেন,
হ্যাঁ দুইশো পঁচিশ, দুইশো বিশ টাকা।
এটা আমার বড় ভাই হলে ভাই হলি না ভাই হলি হয়। কেটে দেবো কেটে দেবো কি? আরে ভাই একশো একশো কালার, এ একবারে বালু বালু ভাই, একবারে বালু বালু। এ ভাই এলা পাইপ টাইপ কারো আছে না? এ ভাই এলা চালা দেওয়া, তাছাড়া ভাই হাত পুড়িয়ে যেতে আমার গরমের চোদনে আগুন ধরে যেতে। সেই দানা আলা তরমুজ। এই যে জনগণ, এই যে এই ধরে পড়ে গেছে আবার খালি নালের নাল শাহজালাল। এই যে এ ধীরে ধীরে বাড়াও, কামড় দিও না, ধীরে ধীরে বাড়াও। আজকে জিনিসটা যে যে শালা একশো একশো জিনিস খালি এই যে খালি ভাই এর ভিতর দিয়ে দিলাম। বলতেন নাই ভাই, পচা নাই ভাই, পচা নাই, সব একই মাল। এই যে বান্ধা দিলাম, মাল ভালো আছে ভাই। এলা ফ্রিজে একশো একশো জিনিস
আগুন বাড়িতেছে, আগুন
ফ্রিজে থুয়ে দিবেন, আরো মিষ্টি বেশি লাগবে।
করে দিছি, পয়সা
এই লেন এই লেন, এই যে এই যে আরে তরমুজ রে, এই জিনিস পাওয়া যাবে না। কয় টাকা হচ্ছে রকমটা? এই যে আবার আগুনের কালার ভাই, সেই মাল বাড়াই বাবা। ফায়ার সার্ভিসে গেলে ফোন দেন ভাই, এত ভালো তরমুজ ভাই রে, খালি আগুন বাড়াইতে আমার থেকে। এই যে আবার ধরা পড়ে গেছে। এই যে খালি কেজি চল্লিশ, খালি কেজি চল্লিশ, একশো একশো জিনিস। এই যে একশো একশো জিনিস, একশো একশো জিনিস। এই এলা ফায়ার সার্ভিসে খবরদার তরমুজ আগুন বাড়াইতে খালি। ভাই হায় রে হায়, ভাই। এ এই যে তরমুজ কি বেচের মনে দেখেন স্যার, একবার মির্চির দানা দানা এই যে সেই মাল, এই যে একবারে মির্চির দানা দানা খালি আগুন মানে কি সেই মাল প্যাকেট করে দেন কাকা। কোন ভাই?